মুখে কোনো দাগ, দানা, ব্রণ, একদম পরিষ্কার ঝকঝকে মুখ সবাই চায়, কিন্তু এটা কিছু কিছু মানুষের ভুলের জন্য সেটা হয় না, তাদের ব্রেকআউটস তৈরি হয়ে যায়। এমনকি দেখবেন মুখে দাগ, ছোপ, দানা এসব মানে UnevenSkinTone যেটা বলে সেগুলো হয়ে থাকে। তো এর জন্য কি করতে হবে, কিছু কিছু জিনিস মেনে বেঁচে চলতে হবে। তো আমি আজ আপনাদের কাছে একটা এমন একটা জিনিস নিয়ে এসেছি যেটা আপনার স্কিনের এই সমস্যা থেকে, মানে যে যদি আপনার স্কিনটা যদি UnevenSkinTone থাকে তাহলে আপনার এই যে HomamadeDIY যে জিনিসটা রয়েছে এটা কিন্তু আপনার জন্য অনেক কার্যকারী থাকবে। So welcome to my channel, আমি হচ্ছি আপনার স্কিন কেয়ারের বান্ধবী। তো আপনাকে আমি প্রপার গাইড করে থাকবো আপনার স্কিনের কিভাবে আপনারা প্রপার ট্রিটমেন্টগুলো করবেন, কি ডিআইওয়াই ইউজ করবেন, হোমমেড রেমেডিসগুলো কী কীভাবে ইউজ করবেন নিজের স্কিনটাকে আরও উজ্জ্বল ঝকঝকে রাখার জন্য। তো যেটা আমার আজ আমার ডিআইওয়াই হচ্ছে, আমি আমি ইউজ করছি মধু আর আপনার লেমন। কারণ মধু কি করে, মধুর কাজ হচ্ছে আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে, আর লেমনের কাজ কি হচ্ছে, লেমনটা আপনার যদি স্কিনে কোনো জায়গায় যদি UnevenSkinTone থাকে, যদি কোনো দাগ দাগ হয়ে থাকে, দাগ ছোপ যদি থাকে, সেই দাগ ছোপটাকে কিন্তু লাইট করবে, হালকা করে দেবে, ফেড করে দেবে। আস্তে আস্তে কন্টিনিউ ব্যবহার করলে সেটা সেই জিনিসটা মুখটা অনেক ইভেন টোন স্কিন হয়ে যাবে। আর এখানে যেহেতু ডাইরেক্ট লেবু কিন্তু স্কিনের জন্য খুব ক্ষতি করে, কোনোদিনই আপনারা কিন্তু ডাইরেক্ট লেবু কিন্তু মুখে মাখবেন না। লেবুর মধ্যে সিট্রিক অ্যাসিড থাকে, এটা কি করে ডাইরেক্ট ইউজ করলে আপনার স্কিন ব্যারিয়ার্স নষ্ট করে দেবে, স্কিনের আরও বেশি ক্ষতি হবে, স্কিনের পিএইচ লেভেলটাকে নষ্ট করে দেবে। লেবুর অ্যাসিড মানে যে অ্যাসিডিটি লেভেলটা রয়েছে তার জন্য স্কিনের পিএইচ লেভেলটা ব্যালেন্সটা একদম নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ডাইরেক্ট লেবু দেবেন না। এর সাথে মধু মেশালে কি হয়, এই যে জিনিসটা থাকে সেটা ম্যানেজ হয়ে যায়, এটা এই জিনিসটাকে নষ্ট হতে দেয় না, আর আলটিমেটলি যে রেজাল্টটা হয় সেটা বেস্ট হয়। তো এবারে কথা হলো কি যে সবসময় আপনারা এটা হয়তো জানেন যে মুখে যে কোনো রকম ফেস প্যাক ইউজ করতে গেলে মুখটাকে পরিষ্কার করতে হয়, কারণ ধুলো, ঘাম, ময়লা এইসবে কিন্তু কোনো ফেস প্যাক ইউজ করলে কিন্তু রেজাল্টটা কিন্তু ভালো আসে না, কারণ আপনার স্কিনের উপরে একটা লেয়ার পড়ে থাকে ধুলো, ঘাম, ময়লা। সেইখানে আপনার যদি কোনো ফেস প্যাক ইউজ করেন তো স্কিনে যদি সেটা পেনিট্রেট না হয় তাহলে সেই রেজাল্টটা তো আসা সম্ভবই হয় না। কিন্তু এই যে ডিআইওয়াইটা রয়েছে এটার জন্য আপনার স্কিনে কিচ্ছু করতে লাগবে না, কারণ এই ডিআইওয়াইটা সব কিছুতে রয়েছে, অল ইন ওয়ান। মানে এটা আপনার স্কিনটাকে আপনার ক্লিনস করবে, তারপরে এক্সফোলিয়েটও করবে, ময়শ্চারাইজও করবে, আর আপনার এন্ড রেজাল্টে আপনার স্কিনটার একদম আনইভেন টোন দেবে। দেখছেন আমার স্কিনে কিন্তু কোনো রকম দাগ ছোপ কিচ্ছু নেই, একদম পরিষ্কার স্কিন। তো আমি এইভাবে স্কিনে বেশি কিছু আমি অ্যাপ্লাই করি না, যতটা সম্ভব হয় নিজের স্কিনটাকে আমি কম জিনিসের উপরে রাখার চেষ্টা করি, কারণ এই যত বেশি কসমেটিক আমরা ব্যবহার করব স্কিনের উপরে যত বেশি ডিআইওয়াই আমরা চেষ্টা করব, তত স্কিনটাকে দেখা গেলে ইনডাইরেক্টলি কিন্তু আমরা স্কিনটাকে টর্চার করছি, কারণ আমাদের স্কিনটা ন্যাচারালভাবে থাকতে বেশি ভালোবাসে। এর উপরে বেশি মেকআপ, কসমেটিক, বেশি হাবড়ি ঝাবড়ি দিলে কি হয়, স্কিনটা আরও বেশি নষ্ট হয়, পোর্সগুলো ক্লগ হয়ে যায়, ব্রেকআউটস তৈরি হয়ে যায়। তো এই সবগুলো আপনারা করবেন না, ন্যাচারালভাবে থাকার চেষ্টা করবেন। শীতকালে আলাদা ব্যাপার হয়। শীতকালে কি হয়, আমাদের যেহেতু এমনিতে মুখটা রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে, তখন একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলে আলাদা ব্যাপার। কিন্তু গরমকালে ময়শ্চারাইজার যদি লাগাতে হয়, তাহলে আপনারা যেই ময়শ্চারাইজারে হায়ালুরনিক অ্যাসিড থাকে আর বা নিয়াসিনামাইড যদি থাকে, ইনগ্রিডিয়েন্টসের মধ্যে যদি থাকে, তাহলে এইগুলো ব্যবহার করতে পারেন। এরা কি করে, স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে, তার সাথে সাথে আপনার স্কিনের মধ্যে কোনো রকম ব্রেকআউটস তৈরি হতে দেবে না। কারণ নিয়াসিনামাইডসের কাজ হচ্ছে কি, স্কিনটাকে যে পোর্সগুলোকে আনক্লগ করে দেওয়া, ওর মধ্যে পোর্সটাকে পরিষ্কার করে মুখের মধ্যে কোনো দাগদানা আসতে দেয় না। আর হাইলুরনিক অ্যাসিড কী করে, মুখটাকে ময়শ্চারাইজ করবে ঠিকই, কিন্তু এক্সট্রা অয়েল অ্যাড করতে দেয় না। এবারে আপনারা বলবেন যে গরমকালে আমরা মুখটা কেন আমরা এইভাবে ময়শ্চারাইজ করতে যাবো, এমনিতে তো ঘামে থাকি। এটা ভুল ধারণা। গরমকালেও কিন্তু মুখটা ময়শ্চারাইজ রাখতে হয়। আপনারা কি করতে পারেন, যখন রাতে শুতে যাচ্ছেন মুখটা ভালো করে ধুয়ে নিয়ে আপনার একটু ওই হাইলুরনিক যে রয়েছে সেইটা ব্যবহার করবেন। কিন্তু ময়শ্চারাইজার কিন্তু সবসময় না, যখন মুখটা আপনারা স্ক্রাবিং করছেন, যেমন আমি বললাম এই যে ডিআইওয়াইটা রয়েছে, লেবু আর যে মধু রয়েছে, এই ডিআইওয়াইটা যখন মুখে লাগাচ্ছেন রাতেবেলা, সবসময় সন্ধ্যের দিকে কিন্তু এই ডিআইওয়াইগুলো চেষ্টা করবেন, কারণ সন্ধ্যের দিকে অতটা ঘাম হয় না, অতটা আপনারা বাইরে বের হন না, তাহলে রেজাল্টটা ভালোই আসবে। তো সন্ধ্যের দিকে এই ডিআইওয়াইটা আপনারা ব্যবহার করলেন, ব্যবহার করার পর একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। তো কিন্তু ময়শ্চারাইজার কিন্তু বেশি বেশি না, অল্প একদম স্লাইট হালকা করে লাগাবেন, তাহলে দেখবেন আপনার স্কিনটা কিন্তু আলটিমেটলি কিন্তু ভালোই রেজাল্ট পাবেন। তো আপনার যদি মনে হয় যে আমার ভিডিওটি ইনফরমেটিভ ছিল, তাহলে প্লিজ নিজেদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন, আর কিছু জানার হলে অবশ্যই করে কমেন্ট করবেন। আর ভালো লাগলে, নতুন হয়ে থাকলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। So thank you for watching my video. Bye bye friends.